সড়ক দুর্ঘটনায় একজন মোটরসাইকেল আরোহী নিহত। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইন্না ইলাইহি রাজিউন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইউসুফ আপনারা লগে আছি। এই মুহূর্তে আমরা আছি সিলেট টু ঢাকা মহাসড়ক। ইতিমধ্যে আমরা দেখতাম পারাম সেই সিলেট টু ঢাকা মহাসড়ক একটা ট্রাক ও মোটরসাইকেলের সংঘর্ষ হওয়ায় কিন্তু একজন আরোহী মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। পাশাপাশি ইতিমধ্যে দেখতাম পারাম যে ভাই মারা গেছেন তানোর বাড়ি হয়েছে গিয়া উসমানীনগর উপজেলার তাজপুর করিমপুর এলাকাত তানোর বাড়ি। সেই লাশটা কিন্তু ইতিমধ্যে আমরা দেখতাম পারাম উসমানী মেডিকেল হাসপাতালে নেওয়ার পাশাপাশি তারার স্বজনরা ইতিমধ্যে এই জায়গাতে ইয়া বীর করা এই লাশটা নেওয়ার লাগি। ইতিমধ্যে আমরা দেখতাম পারাম সিলেট দক্ষিণ সুরমা কর্মরত পুলিশ প্রশাসন সকল এই মুহূর্তে এই জায়গাতে আছেন। যদিও যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই আমরা সবসময় কই যে যতই গতি ততই ক্ষতি, সবসময় গতিহীন গাড়ি চালাইবা না, একটু ধীরে স্থিরে গাড়ি চালাইবার চেষ্টা করবা। ইতিমধ্যে আমরা দেখতে পারাম সেই লাশটা Sylhet M A G Osmani medical college হাসপাতালে প্রেরণ করা হওয়ার। যদিও পুলিশের টিম ইতিমধ্যে সিলেট দক্ষিণ সুরমা থানাতে তারা আইসেন, পাশাপাশি তারার স্বজন আত্মীয় স্বজন সকল ওই দেখো লাশের পাশে আসেন। এই লাশটা একটু পরে কিন্তু এই জায়গাতে নেওয়া হইব। আমরা যতটুকু জানতাম সিলেট ঢাকা টু সিলেট টু ঢাকা মহাসড়ক যে একটু আগে যে সড়ক দুর্ঘটনাটা ঘটছে, যেটা হচ্ছে গিয়া একটা ট্রাক একটি মোটরসাইকেলের সংঘর্ষ বাড়ছে হওয়ার পরে কিন্তু এই বাই জায়গাত স্পট ডেড মারা গেছেন। তো যাই হোক, এইরকম প্রতিনিয়ত সবসময় এই ঢাকা মহাসড়ক রোডে সবসময় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। আমরা সবসময় সচরাচর যারা আছি লাইভে অবশ্যই সচেতনভাবে চলার চেষ্টা করবো। একজন তর তাজা যুবক যিনি সিলেট উসমানীনগর উপজেলার তাজপুর করিমপুর এলাকার কৃতি সন্তান, আমরা যতটুকু জানতাম এই ইতিমধ্যে তানোর লাশটা আমরা দেখতাম পারাম তানোর লাশটা সেই গাড়ি এই লাশটা কিন্তু ইতিমধ্যে তোলা আমরা দেখলাম। যাই হোক, তানোর আত্মীয় স্বজন সহ সকলও এই জায়গার আসেন লাশটা নেওয়া লাগে, তারা বিভিন্ন লাশটা নেওয়া লাগে তারা আত্মীয় স্বজন এই জায়গাতে আইসেন। পাশাপাশি Sylhet M A G Osmani medical college হাসপাতালে নেওয়ার যে যে জায়গাতে লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটা শেয়ার দিবা। কোন কোন জায়গাতে ইতিমধ্যে লাইভে যুক্ত আছেন কমেন্ট বক্সে জানাইবা। আবারও কইরাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তর তাজা একজন যুবক ইতিমধ্যে সিলেট ঢাকা টু মহাসড়ক রোড সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। পাশাপাশি মোটরসাইকেল ও ট্রাকের সংঘর্ষে কিন্তু অবশ্য সেই বাইর মৃত্যু হয়েছে। তার লাগি দোয়া করবা আল্লাহ পাক রব্বুল আলামিন তার জান্নাতবাসী কর্তা। আর তানোর স্বজন সকলে কিন্তু তার লাশটা Sylhet M A G Osmani medical college হাসপাতাল নিরা। সম্ভবত আমরা দেখতাম পারি আমি মাঝে সিলেটের দক্ষিণ সুরমা কর্মরত প্রশাসন ইতিমধ্যে এই জায়গাতে ইয়া কঠোর পরিশ্রম করা, তারা দীর্ঘ এক ঘন্টা ধরে এই জায়গাত প্রচুর জ্যাম, হাজার হাজার গাড়ি এই জায়গাত কিন্তু এক ঘন্টা ধরে আটটাইল এই জায়গাতে প্রচুর জ্যাম। লাশটা এই জায়গাত আসিল স্পট ডেড ফালাইল রাস্তাত। তখন এই এলাকার মানুষ যারা আছেন, তেতলি এলাকার যারা মানুষ আছেন, তারা খুবই কষ্ট করছেন, অক্লান্ত পরিশ্রম করছেন। রোডটারে ব্যারিকেড দিয়ে লাশটারে এই জায়গাতে তারা ভাই একটু সামনে তো রোকা ভাই একটু এই জায়গাতে লাশটারে উদ্ধার করছেন। উদ্ধার করিয়া কর্মরত পুলিশ প্রশাসন তারা গেছে দিছেন, তারার হস্তক্ষেপে কিন্তু তারা স্বজন যারা আছেন তারার গেছে লাশটা পৌঁছায় দিছেন। তারা ইতিমধ্যে Sylhet M A G Osmani medical college হাসপাতাল ওই লাশটা নিরা। আমরা সরাসরি লাইভের মাধ্যমে আপনারা তুলিয়া ধরার চেষ্টা করলাম। যে যে জায়গাতে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, আসলে সে কোন কোন জায়গাতে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, আমরা ইতিমধ্যে আপনারা সরাসরি লাইভের মাধ্যমে তুলিয়া ধরার চেষ্টা করলাম। যে ভাই মারা গেছেন আবার হয় সিলেট উসমানীনগর উপজেলার তাজপুর গ্রামের এই করিমপুর গ্রামের কদমতলা গ্রামের এই জায়গার তার বাড়ি। আমরা যতটুকু জানলাম তার নাম হইল গিয়া তার নাম হয়েছে গিয়া রানা। আমরা যতটুকু জানলাম একবারে টকবকে তরতাজা একজন যুবক, আমরা যতটুকু জানলাম। যাই হোক, আমরা পুরোপুরি জানতাম পারছি না, তারার স্বজন ইতিমধ্যে লাশ লইয়া তারা গেছেন গিয়া। যে বিষয়টা আপনারা জানাইয়া দেওয়ার চেষ্টা করছিলাম। এই জায়গাত প্রচুর মানুষ বিভিন্ন জায়গাতে আইসেন, বিশেষ করিয়া দক্ষিণ সুরমার বিভিন্ন জায়গা স্থান থেকে কিন্তু আইসেন। অনেকে মনে করছেন যে অনেকের আত্মীয় স্বজন বা গাড়ি ঘোড়া যারা চালান তারা কেউ মারা গেছেন, কিন্তু না, যারা যে মারা গেছেন তার সন্ধান অবশ্যই ইতিমধ্যে মিলছে আমরা যতটুকু জানাম, বা তার পরিবার যারা আছেন তারা লইয়া উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে তারা লইয়া গেছেন। ভাই অনেক ভাই কইরা আসলে এটা জায়গা কোনটা, আমরা আসলে জানার জায়গা জায়গাটা আপনারা খুঁজে দেওয়ার চেষ্টা করলাম। এটা হইলে গিয়া সিলেট দক্ষিণ সুরমা সিলেট টু ঢাকা মহাসড়ক হইলে গিয়া তেতলি তেতলি ইউনি ইউনিয়নের যে তেতলি পয়েন্ট আছে, এই পয়েন্টের সামনে ইতিমধ্যে আমরা আছি। আসলে ভাই লোকের ভাই আপনারা ওই জায়গাতে আসলেনি কি তো হয়েছে ঘটনাটা কইতে পারবানি? কি তো কোন সময় ঘটনাটা করছিল ভাই?
ও ওখান আমি কইতো ও ও চাচা ভাই,
আচ্ছা, আমরা একটু তারা লোকে মাথার চেষ্টা করি, প্রতি মুহূর্তে কিন্তু এই জায়গায় ঘটনা ঘটে।
কটা কটার সময় আমরা এই সময় অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা কইতাম পারলাম না, আমরা অন্য ফোন নিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা, কোন জায়গা তার বাড়িটা জানতো নি?
তার বাড়ি তাজপুর উঠে হয়, ও তার বুয়া আছে, বাপ আছে, ও তারা মানুষও আইছে এখানে,
তাজপুর নাই নি? যাই হোক, তারা আত্মীয় স্বজনের মাঝে এই জায়গাতে আছেন, কোন জায়গা তারা হই?
আইছে আইছে তারা পায় আবার ওই ওই বর্তমানে এখন যাইরা কি তারা এখন মাত্র না যাইরা গিয়া কি দক্ষিণ সুরমা থানাত নিচে তারা পুলিশে।
যাই হোক, আত্মীয় স্বজন হ্যাঁ
এরপরে দেখা যাক তারা অন্তত সুরাখা করিয়া
মাগরিবের আক্কান হয়েছে।
মাগরিবর পরে হয়েছে
মাগরিবের পরে হয়েছে ঘটনাটা নাই নি?
অমল হইব মাগরিবর পর লগ লগ আগে মাগরিবর মাগরিবর আগে নিনা পরে মাগরিব বাদে হয়েছে ঘটনাটা।
আচ্ছা আচ্ছা, মাগরিব বাদে ঘটনাটা করছে নাই নি?
ও এনে ফায়ার সার্ভিসও আইছে, সকলো আইছে,
যাই হোক, আসলে যে মারা গেছেন তার পরিবারের সকল আইসেন, আইয়া লাশটা ইতিমধ্যে Sylhet M A G Osmani medical college হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
সকলো আছে এনে তারা।
লাশটা আমরা যতটুকু দেখলাম বা জানলাম, সিলেট দক্ষিণ সুরমার কর্মরত পুলিশ প্রশাসন সকলও এই জায়গাতে উপস্থিত হয়েছে। পাশাপাশি স্বজনদের কান্না কিন্তু বাড়ি।
যাই হোক, প্রচুর জ্যাম এই জায়গা, প্রায় শত শত গাড়ি এই জায়গাতে আটটাইল, এখন পর্যন্ত এই গাড়িগুলো জ্যাম না। এই জায়গা তারা আত্মীয় স্বজন সকলও, তারা হয়তো ক্যামেরার স্ক্রিনও আইরা না, আমরা তারা আনলাম না, কারণ হইল গিয়া তারা এই মুহূর্তে খুবই মর্মাহত।
আসসালামু আলাইকুম।
তারার পরিবার দোকান তারা আব্বা সহ সকলও এই জায়গাতে আছেন।
ভাই, মোবাইল কিনলা মোবাইল আইসলাম বাজারও বাজারও দেখছি আপনার ফোন এমএ করলো
আমরা দেখতাম পারি আমি এলাকার স্থানীয় যারা আছেন তেতলি এলাকার সকলও এই জায়গাতে আইসেন, আইয়া বীর করা শুধু একটা নজর লাশটা দেখার লাগি।
আসলা এমএ করতে করতে ও আইসি আইয়া কইছে ও আইসি অনু একটা অ্যাক্সিডেন্ট
যে মারা গেছেন তানোর ভাই ব্রাদার সকলও শুভাকাঙ্ক্ষী সকল আইসেন তানোর লাশ লাশটা নেওয়া লাগে। ইতিমধ্যে আমরা সিলেট দক্ষিণ সুরমা তেতলি পয়েন্ট আমরা ইতিমধ্যে আছি, যে জায়গাতে আছি আবারও আমরা কইরাম সিলেট দক্ষিণ সুরমা তেতলি পয়েন্ট, সিলেট টু ঢাকা মহাসড়ক, এটা হইল গিয়া সকলের পরিচিত এই রোড।
ভাই আমি নয় দশ
আর এই রোডও সবসময় প্রতি মুহূর্তে কিন্তু সড়ক দুর্ঘটনা ঘটে, আর এই সড়ক দুর্ঘটনায় অকালেই কিন্তু অনেক মানুষের প্রাণ যায় এই সড়ক দুর্ঘটনায় এই জায়গাত। আপনারা যারা আছেন লাইভে অবশ্যই সতর্ক অবস্থান সবসময় গাড়ি চালাইবা, গতিহীন কোনোভাবেই গাড়ি চালাইবা না।
সম্ভব হয় আমি রাখি
সবসময় আমরা কই যে যতই গতি ততই ক্ষতি, গতিটা একটু কম করে চালাইবা, একটু ঠান্ডা মাথা চালাইবা, যাতে আপনার পরিবার পরিজন আপনারে বালা সুস্থ অবস্থায় বাড়িতে পাইন।
করে আপনারা
এই কামনা রেখে আমরা সবসময় লাইভে আপনারা দেখা পাচ্ছি। যাই হোক, অনেক অনেক জায়গাতে কিন্তু অনেক ভাই বাদার খোলাইছেন যে লাশটা দেখা লাগে, অনেক ময় মুরব্বী ভাই।
আমরা নাহলে বাহান ভাই, বাহান হইব।
আচ্ছা ভাই, ভাই
এটা বান তোর লাগি আমরা অনুরোধ করুক, যেটা বান হোক, যেটা তুলি নিছে তারা সরকারে।
আগে তো বড় বান আছিল এই জায়গাত, বান তুলি লিছইন,
জি হয়, অন্য অন্য একটা বান আছিল আগে, অন্য একটা বান আছে, বান থাকায় বহুত অ্যাক্সিডেন্ট বাঁচে।
ঘটনা ঘটছে কিতার লগে আপনার?
ট্রাকর লগে ট্রাক গেছে কি ভাই, ট্রাক ট্রাক
টাক হলো এই টাকটা কই আপনার?
ট্রাক পালাইছে,
ধরা গেছে হ্যাঁ
টাক বাগি গেছে।
ট্রাক পালাইয়া গেছে গিয়া।
গেছে কি বুঝছেন? এখন তো
সবচাইতে দুঃখজনক ব্যাপারটা হচ্ছে গিয়া যে ঘাতক ট্রাক যে বাইটারে সড়ক দুর্ঘটনা মারছে, সে ট্রাকটা কিন্তু ইতিমধ্যে পলাইছে, আমরা যতটুকু জানতাম বা এই জায়গাটার। হ্যাঁ আচ্ছা, এই স্পিড আগে তো স্পিড ব্রেকার আছিল এই জায়গাত, এখন কোন নাই, এখানেও কিতা
ঝামেলা কমাইলা এটা একমাত্র আওয়ামী লীগের কারণে।
আওয়ামী লীগ সরকারের কারণে। যাই হোক, আসলে এই জায়গাত কিন্তু একটা বড় বড় স্পিড ব্রেকার আছিল, অনেক মানুষ সচেতনভাবে গাড়ি সবসময় চালাইতা, আমরাও দেখছি, আমরাও যাই এই রোডে সব সময়। কিন্তু এই জায়গাতে ওই তো গাইন স্বেচ্ছাসেবক এই এলাকার মানুষ সকল আছেন, তারা অক্লান্ত পরিশ্রম করা, প্রায় দীর্ঘ দেড় ঘন্টা তনে এই জায়গায় পরিশ্রম করা, গাড়ির যাতায়াত বা যে গাড়ির যে সুশৃঙ্খল যেটা আছে এটা তারা ফিরিয়ে নেওয়া লাগে, কিন্তু এই এলাকার মানুষের কঠোর পরিশ্রম করা আমরা যতটুকু দেখলাম বা অনুভব করলাম। যাই হোক, তেতলি এলাকার শান্তপ্রিয় মানুষ যারা আছেন তারা সর্বোচ্চ কষ্ট করা আমরা যতটুকু দেখলাম। ব্যক্তির বাড়ি কোথায়? ধন্যবাদ ভাই যারা লাইভে যুক্ত আছেন। আসলে যে ব্যক্তি মারা গেছেন তার বাড়িটা হচ্ছে গিয়া সিলেট উসমানীনগর উপজেলার তাজপুর এলাকা তানোর বাড়ি। আমরা যতটুকু জানলাম সম্ভবত তানোর নাম রানা, আমরা যতটুকু জানলাম তানোর পরিবার আত্মীয় স্বজন সকলে কিন্তু এই লাশটা ইতিমধ্যে লইয়া গেছেন Sylhet M A G Osmani medical college হাসপাতালও কিন্তু তানোর লাশটা প্রেরণ করা হয়েছে। আর এই জায়গাত কিন্তু আমরা দেখছি সব সময় বড় বড় স্পিড ব্রেকার আছিল, যখন আমরা যাতায়াত করতাম তখন দেখতাম। এখন কিন্তু এই জায়গায় স্পিড ব্রেকার নাই, যার কারণে তারা এলাকার মানুষের দাবি করা এই জায়গায় সড়ক দুর্ঘটনা ঘটে। যাই হোক, আমরা যারা লাইভে যুক্ত আছি আমরা এই ভাই লাগে দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতবাসী কর্তা। জানি না কোন নিয়ত বার হয়ে আইসলা আর মৃত অবস্থায় বাড়িত ফিরা, দোয়া করি তার লাগে তার পরিবার একটু আগে দেখছেন যে সকলে কান্নাকাটি করিয়া তার এই লাশটা লইয়া গেছে সিলেট এম এ জি উসমানী মেডিকেল।
ইনো বান আছিল আপনার দুইটা,
দুইটা তিনটা নাই আছিল, দুই তিনটা বান এই জায়গাতে আছিল সব সময় কিন্তু
তো আওয়ামী লীগ সরকারের আমলে তারা তুলি ফেলে।
কিতা মনত করেন না বান হইব নি আর আপনার এলাকাবাসীর দাবি কিতা?
ওই তো বান হইতো, বান বান হইতো, বান হইতো
বান হইতো। আচ্ছা, তারার দাবি হইল গিয়া এলাকাত যদি বান হয় তাহলে এলাকার মানুষ বহু সচেতন থাকবো, বিশেষ করিয়া এই এলাকার অনেক ছাত্রছাত্রী যারা সবসময় লেখাপড়া করে এই জায়গায় যাতায়াত করে। আর এই পয়েন্টটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে পয়েন্টটা আমরা দেখছি ইনো বাজে প্রায়
ভাই সাত আট গাঁর পয়েন্ট আর পয়েন্ট সাত আট গাঁর মানুষ এই পয়েন্টে দিয়ে যাওয়া আসা করে।
হুম আচ্ছা আচ্ছা
আমরা জরুরি বান্দর দরকার।
এই জায়গা তাই নি?
জি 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 জি
আচ্ছা, যাই হোক, এইগু মানে এমনি চেয়ারম্যান বা অন্য কেউ কোনো গুরুত্বপূর্ণভাবে এগু দেখেননি তারা দেখবানি?
দেখা দেখছেন না, না না এইগুলা দেখছেন না।
আচ্ছা, যাই হোক, আমরা দাবি জানাইলাম আপনারা অবশ্যই লাইভে যারা আছেন অন্তর্বর্তীকালীন সরকার যারা আমরা সুশীল সমাজ পাশাপাশি শিক্ষার্থী সহ যারা আছেন তারা সকলের কাছে এই দাবিটা মেসেজটা বুঝে দিলে এই জায়গাতে একটা বান্দর প্রয়োজন, মানে স্পিড ব্রেকারের প্রয়োজন। অনেক মানুষ সচেতন বা অনেক মানুষ এই জায়গাতে অনেক সেফলি বা যাই হোক কীভাবে অ্যাক্সিডেন্ট হলো। ধন্যবাদ বাইরে লাইভে যুক্ত হওয়া লাগে, পাশাপাশি কমেন্ট করা লাগে। আমরা আবার হই সিলেট সিলেট টু ঢাকা মহাসড়ক যে রোডটা, সেই রোডটা সব সময় বিজি থাকে। আপনারা অবশ্যই যারা হাজারো গাড়ি কিন্তু এই জায়গাতে এই মুহূর্তে যাতায়াত করে, যারা স্বেচ্ছাসেবী এলাকার আছেন সকলে।
এই বান্দর কারণে ভাই প্রতি চার মাস পাঁচ মাস পরে পরে একটা অ্যাক্সিডেন্ট হয় এই জায়গাখানো।
হুম
এই বান্দর কারণে চার মাস পাঁচ মাস পরে একটা অ্যাক্সিডেন্ট হয়। এটা মানে খোয়া খোয়ার মতো নাই বাসা দিয়া।
মানে আচ্ছা আচ্ছা
এই বান আছিল দুইটা, তারা আওয়ামী লীগ সরকার থাকতে বানন তুলে লিছে।
এইরকম না নি?
হয়।
যাই হোক, সর্বশেষ হলে কি আমরা সিলেট দক্ষিণ সুরমা কর্মরত পুলিশ প্রশাসন তারা অক্লান্ত পরিশ্রম করছেন, একটু আগে আমরা দেখছি এখনও তারা টহল আছেন। পাশাপাশি এলাকার স্থানীয় সকলে লইয়া গাড়ি যারা যাতায়াত করে তারা সার্ভিস দেওয়া লাগি তারা এলাকার মানুষও সকলে এই মুহূর্তে আসেন। যাই হোক, আমরা বিদায় নেওয়ার চেষ্টা করুন। বিদায় নেওয়ার আগে আবারও আপনারা সচেতন করতাম চাই, দেশ বিদেশ যারা লাইভে যুক্ত আছেন, বিশেষ করে আমরা দেশে যারা আছেন, গাড়িগুলো চালাইবা অবশ্যই সচেতনভাবে গাড়ি চালাইবা। একটু ভুলের কারণে হয়তো আপনার আমার অনেক ক্ষতি হইতে পারে, এটা মাথার চিন্তা রাখি সবসময় গাড়িগুলো চালাইবা। যাই হোক, আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আবারও সিলেট গতি ফেসবুক লাইভ সিলেট ম্যাগাজিন তনে যারা লাইভে যুক্ত আছেন দেশ বিদেশ তনে সকলের ধন্যবাদ জানাইয়া আমরা এই জায়গাতে বিদায় নিলাম। আবারও কইরাম যে যে ভাই মারা গেছেন তানোর বাড়ির লেগিয়া সিলেট উসমানীনগর উপজেলা তাজপুর এলাকার, আমরা যতটুকু জানতাম সম্ভবত তানোর নাম রানা, তানোর পরিবার আত্মীয় স্বজন একটু আগে আমরা দেখছি লাশটা লাশটা লইয়া গেছেন Sylhet M A G Osmani medical college হাসপাতালও, পাশাপাশি কর্মরত পুলিশ প্রশাসন তারা সহযোগিতায়। যাই হোক, এই জায়গাতে এখন পর্যন্ত প্রায় দীর্ঘ দেড় ঘন্টা ধরে অনেক গাড়ি এই জায়গাতে আটকাইল। তবে এই এলাকার স্বেচ্ছাসেবী যারা আছেন বা প্রশাসন যারা আছেন তারা সর্বোচ্চ কষ্ট করে আমরা যতটুকু দেখলাম। যদিও এই এলাকার ইনো প্রায় দুইটা তিনটা স্পিড ব্রেকার আছিল এই জায়গাত, গাড়ি যদি চলাচল করতো তখন কিন্তু গাড়ি একবারে স্লো আইতো। তখন স্পিড ব্রেকার না থাকার কারণে কিন্তু এই গাড়ি চলাচল করা অনেক ক্ষতি ওর যারা সাধারণ মানুষ তারার গেছে আমরা শুনলাম। আর যে ঘাতক ট্রাকটা আছে, যে ঘাতক ট্রাক আছে আমরা মোটর সাইকেলের যিনি আরোহী আছেন মারা গেছেন, এই ঘাতক ট্রাককে তাদের মারিয়া এই ট্রাকটা পালাইছে। আসলে এই ট্রাকটা এখন পর্যন্ত তারা ধরতে পারছেন না, বা ট্রাকটা এখন পর্যন্ত এই এলাকার কোনো সাইডে তারা ধরার কোনো সুযোগ সুবিধা আইলা পাইছে না, যার কারণে ট্রাকটা পালাইছে। লাস্ট বাইরে রোড অ্যাক্সিডেন্ট করিয়া কিন্তু ট্রাকটা পালাইছে, আমরা যতটুকু জানলাম তারা গেছে এলাকার মানুষ যারা আছে তারা কইছেন। যাই হোক, বালা থাকুকা, সুস্থ থাকুকা। আর অবশেষে আবারও কইরাম আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন একটু সচেতনভাবে চালাইবা। একটু ভুলের কারণে আপনার হয়তো আমার জীবন, আপনার আমার জীবনের অনেক মূল্য আছে, একটু ভুলের কারণে অনেক ক্ষতি হইতে পারে। বালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আর সিলেট গতি ফেসবুক লাইভ সিলেট ম্যাগাজিনের লগে সবসময় থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।